আলাইকুম। আজকে আমরা কথা বলবো HTML formatting formatting tag নিয়ে, ঠিক আছে, বা এলিমেন্ট নিয়ে। ফার্স্ট অফ অল আমরা জানলাম HTML formatting মানে কি। HTML formatting element মূলত টেক্সটকে স্টাইলিশ এবং সুন্দরভাবে উপস্থাপন করার জন্য ব্যবহৃত হয়। তাহলে কেন ব্যবহার করা হয়? এটা একটা স্টাইল করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে, এটা একেবারে স্টাইল করার জন্য ব্যবহার করা হয়। এগুলোটা টেক্সট বা বোল্ড ইনা কি ইটালিক, আন্ডারলাইন বা অন্যভাবে ফরম্যাটিং করতে সহায়তা করে। আমরা কি বুঝলাম? এটা হচ্ছে কি কাজ? এটা হচ্ছে টেক্সটকে স্টাইলিশ করে, যেমন একটা লেখা নিচে গিয়ে বোল্ড করা, মোটা করা বা আন্ডারলাইন করা, এরকম করে এটা স্টাইল। তো ফার্স্ট অফ অল আমরা HTML formatting tag এটা কত প্রকার? এটা কিন্তু দুই প্রকার, একটা হলো ফিজিক্যাল ট্যাগ, একটা হলো কি সিনেম্যাটিক ট্যাগ। ফিজিক্যাল ট্যাগ হলো সরাসরি টেক্সটের ফরম্যাট পরিবর্তন করে, কি করে? সরাসরি টেক্সট কি করে পরিবর্তন করে। আর সেমেটিক ট্যাগ হচ্ছে কি, যেগুলো টেক্সটের অর্থ বুঝিয়ে দেয় যে এটা কোন ট্যাগ আবার কেন ব্যবহার করবো, এটা কি সেমেটিক ট্যাগের কাজ। তাহলে HTML formatting tag কত প্রকার? দুই প্রকার, একটা ফিজিক্যাল, একটা সেমেটিক ট্যাগ। তো ফার্স্ট অফ অল আমরা ফিজিক্যাল ট্যাগ নিয়ে আলোচনা করলাম। বলতে গেলে HTML সেই ট্যাগগুলোকে বোঝায় যা টেক্সট এর সরাসরি দৃশ্যমান রূপ বা ভিজুয়াল অ্যাপিয়ারেন্স পরিবর্তন করতে ব্যবহৃত হয়, অর্থাৎ এগুলো টেক্সটের ফরম্যাট বা স্টাইল পরিবর্তন করে। এখন এই ফিজিক্যাল ট্যাগ কি করে? একটা স্টাইল কি করে পরিবর্তন করে, ঠিক আছে। ফিজিক্যাল এর বৈশিষ্ট্য কি কি এটা আমরা জানি। সরাসরি টেক্সটের চেহারা বা ফরম্যাটিং প্রভাবিত করে, মানে একটা চেহারা একটা টেক্সট কি করে সরাসরি কি করে ফরম্যাটিং করতে কি করে এই ফিজিক্যাল ট্যাগে ব্যবহার করা হয়। সাধারণত টেক্সটকে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন ইত্যাদি করতে ব্যবহৃত হয় এই ফিজিক্যাল ট্যাগ। এগুলো টেক্সটের অর্থ বোঝানোর পরবর্তীতে কেবল ফরম্যাটিং এ কাজ করে, হ্যাঁ কাজ করে শুধু ফরম্যাটিং এ কাজ করে। ফিজিক্যাল ট্যাগ এর উদাহরণ কাজ বি ট্যাগ, ঠিক আছে, বা একটা বোল্ড ট্যাগ কি করে লেখায় টেক্সটকে কি করে মোটা দেখায়, হ্যাঁ এটা হচ্ছে কার কাজ? এই বোল্ডের কাজ, বি ট্যাগের কাজ। তো এটা হচ্ছে the this is a bold text, মানে কি করে এই লেখাটা মোটা করে। তো আমরা কি করবো এখন বি ট্যাগের কাজ করবো, ঠিক আছে।
এই পি ট্যাগের এলিমেন্টগুলো দেখতাম। এখন যদি আমরা ওপেন ওয়েব সার্ভারে যাই, তাহলে কি করবো, সুন্দর করে কি করবো দেখাই দেবো। কি করছে, মোটা করে দিচ্ছি, ঠিক আছে। এই লেখাটা কি করবো, মোটা করে দিলে। এখন আবার যদি আমরা কি করি, কি করছে, বোল্টটাকে কি কাজ, লেখা কি করে মোটা করে দেয়। কারণ আপনার একটা দরকার আছে, দরকার হয়ে যায় মাঝখানে লেখাটা কি করা, মোটা করা, বা লাস্টে দেওয়া হয় কি মোটা করা, তখন আপনি এভাবে করতে পারবেন। তারপরে কি I tag বা ইটালিক ট্যাগ, এগুলো কি করে লেখা টেক্সট কি করে বাঁকা বা ইটালিক করে দেয়। This is a an italic tag. এগুলো যদি আমরা দেখতে পাই যে কিভাবে কাজ করে। হ্যাঁ, এখন যদি আমরা এখানে পেস্ট করে দিই, এটা সেভ করে দিই, তাহলে কি করবো, ইটালিক হয়ে গেল। এই লেখাটা কি হয়েছে, ইটালিক হয়ে গেছে বা বাঁকা হয়ে গেছে। এখন আবার যদি আমরা যাই যে this is a italic tag, তারপরে কি হচ্ছে আন্ডারলাইন ট্যাগ বা you tag, এটা কি করে টেক্সটকে আন্ডারলাইন করে, ঠিক আছে। তো কিভাবে করে এটা আমরা দেখলাম। এটা হলো para tag, P tag, U tag, এটা একটা আন্ডারলাইন ট্যাগ, ঠিক আছে। এখন আমরা কি করবো, আলোচনা করব। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কি করি, এটাকে সেভ করে এখন যদি আমরা দেখি তাহলে কি করবো, সুন্দর করে কি করছে আন্ডারলাইন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে নিচে কি আছে, এটা আন্ডারলাইন দিয়ে দিয়েছে। আবার যদি আমরা যাই, আবার কি করলো এটা, তারপরে কি করলো আট ফোর এটা, তারপরে কি স্মল ট্যাগ, মানে এটা লেখা ছোট করে দেয় এই স্মল ট্যাগের কাজ। তাহলে এইগুলো ট্যাগ গুলো কি একটা ফিজিক্যাল ট্যাগ, ঠিক আছে। তারপরে কি সাব ট্যাগ, সাব ট্যাগ কি করে একটা লেখাকে কি করে নিচে এই যে নিচে, এটা কি একটা ফানি সংকেত না, তাইলে এই সংকেতটা কি করলো, এই টুটা কি করলো নিচে করলো। এখন যদি আমরা এই সবগুলোর একটা কপি করিয়া যদি আমরা সরাসরি দেখতে পাই যে আসলে কি করে নাকি, এখন কি দেখলাম এই যে কি করলো এটা, এই টুটা কি করলো নিচে নেবে, তাহলে সাবের কি কাজ, টেক্সট কি করে নিচে এরকম, এই যে এরকম। তারপরে কি সুপ, হ্যাঁ এই সুপে কি করে টেক্সটকে উপর দিকে আকার দেখায়, এই সুপ ট্যাগের কাজ। তাহলে আমরা এটাও দেখতে পারি কপি, এখন আমরা যদি সেভ করে নিই, তারপর যদি আমরা দেখি তাহলে কি করলো না, ওটা কি করলো উপরে নিয়ে নিল। তাহলে কি সাব ট্যাগে হলো কি নিচে, আর সুপ মানে উপরে, সাব বলে নিচে, আর সাব মানে কি নিচে, আর কি সুপ মানে উপরে, এরকম আমরা বুঝতে হইল। তারপরে কি হাইলাইট ট্যাগ বা মার্ক ট্যাগ, ঠিক আছে, মানে একটা লেখা কি করে হাইলাইট করার জন্য আমরা যে একটা মানুষের ছবি কি করে পাশে যে এটা হাইলাইট করা হয়েছে, ঠিক আছে, বা লাইট করা হয়েছে। এখন যদি আমরা এটাকে আবার দেখতে পারি আসলে কি করে নাকি করে না, করে এই যে লাইট মারছে, কি করলো এটা লাইট মার দিল, কারণ কি সবার চোখে কি বাসা দরকার এই লাইনটা, তার জন্য কি করছে মার্ক ট্যাগ, মার্ক ট্যাগের কি কাজ হাইলাইট করার জন্য এই মার্ক ট্যাগ ব্যবহার করে। তারপরে কি ডেল বা ডিরেক্ট টেক্সটের কাজ, তাকে কি করে লেখা কি করে ডিরেক্ট করে বা মাঝখানে ডিরেক্ট করে দেয়। এখন যদি আমরা এটা তো দেখতে পারি আসলে করে কি করে না, কি করলো এটা মাঝখানে কি করলো ডিরেক্ট করে দিল, ঠিক না? এটা হচ্ছে কি একটা ডেল বা ডিরেক্ট ট্যাগের কাজ হচ্ছে এটা। যদি আমরা ডি এল থাকলে তাহলে কি ডিলেট ট্যাগ বা ডেল ট্যাগ কি করে টেক্সটকে ডিলেট করে দেয়। তারপরে হচ্ছে কি ফিজিক্যাল ট্যাগের গুরুত্ব, টেক্সটকে ভিজুয়ালি আকর্ষণীয় করে, হ্যাঁ মাত্র আমরা দেখলাম এটা বিশেষ করে অংশ আলাদা করে দেখানো হয়, ঠিক আছে না, কন্টেন্ট ফরম্যাটিং করা সহজ করা হয়, এগুলো কি সবগুলো একটা ফিজিক্যাল ট্যাগের কাজ। তারপরে কি হচ্ছে একটা ফিজিক্যাল ট্যাগ বা ফিজিক্যাল ট্যাগ বনাম কি সিনেমেটিক ট্যাগ একটা উদাহরণ আমরা দেখতে পারি যে কি আসলে কি কোনটা কিরকম কাজ করে। শুধুমাত্র ফিজিক্যাল ট্যাগ শুধুমাত্র দৃশ্যমান বা পরিবর্তন করে, যেমন বি ট্যাগ, I tag ইত্যাদি। তাহলে সিনেমেটিক ট্যাগসের অর্থ বোঝানোর জন্য ব্যবহার হয় এই সিমেটিক বা, ঠিক আছে, স্ট্রং ট্যাগ বা ইন ট্যাগ ব্যবহার করা হয়। তার উদাহরণস্বরূপ আমরা এইগুলা যে কাজগুলো করলাম <clears throat> একটা উদাহরণ দিলাম। তারপরে কি সিমেটিক ট্যাগের কাজ। এখন বলতে গেলে H T M L এর সেই ট্যাগগুলোকে বোঝায় যেগুলো কেবল টেক্সটের স্টাইল বা চেহারা পরিবর্তন করে পরবর্তী টেক্সটের অর্থ বা উদ্দেশ্য সম্পর্কে ব্রাউজার এবং ডেভেলপ ডেভেলপদের সঠিক ধারণা দেয় দেয় বা সিনেমেটিক ট্যাগ এর বৈশিষ্ট্য আমরা এখন পাবো। বা এর দেখে আমরা কি বলছে, বলতে গেলে H T M L এর সেই ট্যাগগুলোকে বোঝায় যেগুলো কেবল টেক্সটের স্টাইল বা চেহারা পরিবর্তন করে, ঠিক আছে, একটা স্টাইল একটা লেখা কি তার চেহারা পুরো পরিবর্তন করে এই সিনেমেটিক ট্যাগের কাজ। এখন এটা কি কাজ, বৈশিষ্ট্য কি কি, ট্যাগের নাম থেকে এর অর্থ বোঝা যায়, গঠন বা উদ্দেশ্য সম্পর্কে ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন সঠিক তথ্য দেয় এই সিনেমেটিক দিয়ে। তারপর কি ওয়েব পেজে অক্সিলারিটি উন্নত করে এসইও কে সাহায্য করে, ঠিক আছে, সিনেমেটিক এর কাজ।
শ্রেণী ট্যাগ ব্যবহার করে আমরা কোডে টেক্সট বা কন্টেন্টের অর্থ পরিষ্কারভাবে বোঝাতে পারি। উদাহরণস্বরূপ হচ্ছে অর্ডার বা আর্টিকেল বা ফুটার ট্যাগগুলো একটি ওয়েব পেজের ভিন্ন অংশ সম্পর্কে তথ্য দেয়। এগুলো কি একটা ভিন্ন ট্যাগের সম্পর্ক তথ্য দেয়। এখন যদি আমরা HTML প্রধান শ্রেণী ট্যাগ এর ভাষা কাজ করে, কিভাবে কাজ করে, তো হেডার বা পেজ হেডার সেকশন, এটা হচ্ছে একটা পেজের মূল হেডার সেকশন। এগুলো আমরা আপনার উপর একটা টাইটেল দেওয়া রাখতো যে welcome to my website, এই জন্য কি ব্যবহার করা হয়, একটা হেডার ব্যবহার করা হয়। হেডার ব্যবহার করার ভিতরে কি হয়, একটা এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করা হয়। এখন আমরা এটাকে সরাসরি আমরা দেখতে পারি তাইলে অনেক ভালো হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, সরাসরি আসলে এটা কাজ করে নাকি করে না। এখন যদি আমরা এই আসলে করে এগুলা কি করছে, কি করছে অনেক বড় করছে বা হেডার সেকশনে এটা বসে। তারপরে কি আমরা করলাম, নেভিগেশন লিঙ্ক, ঠিক আছে, বা একটা লিঙ্ক ট্যাগ ব্যবহার করা হয়। এই নেভিগেশন ট্যাগ দিয়ে কি করে লিঙ্ক ব্যবহার করা হয়। মনে করেন আপনার কি একটা হোম সাইটে হোম, অ্যাবাউট, কন্টেন্ট বা আপনার যেগুলো ব্যবহার করার জন্য বেশি ব্যবহারযোগ্য সেগুলো কি করা হয়, এই নেভিগেশন ট্যাগ দিয়ে ব্যবহার করা হয়। এখন আমরা এই বিষয়ে আমরা দেখতে পারি আসলে এটা কি দেখায় নাকি দেখায় না, সঠিক বোঝা যাবে না। আমরা এখন এটা সঠিক রূপে জানবো। এগুলো কি করছে একটা হোম অ্যাবাউট কন্টেন্ট, মানে এটা কি ওয়েবসাইটে আপনার হোমে যে অ্যাবাউট কন্টেন্ট বা আপনার একটা সাইট আছে, তাহলে কি একটা অ্যাবাউট আছে বা আপনার সকল কিছু জানার বিষয় এই অ্যাবাউট সেকশনে আছে। হোম হোমের ভিতরে সবকিছু আছে, কন্টেন্ট বা আপনার যখন সব কন্টেন্ট গুলো সব এই হোমের ভিতরে আছে, এইগুলা কি করা হয় নেভিগেশন ট্যাগ দিয়ে ব্যবহার করা হয়। তারপরে কি হচ্ছে মেইন কন্টেন্ট, ঠিক আছে। এই মেইন কন্টেন্ট হচ্ছে যে কি করে পৃষ্ঠার প্রধান কন্টেন্ট দেখায় বা একটা আপনার এই যে হোমের ভিতরে কি করে, এই হোমের ভিতরে যেগুলো কাজ যেগুলো কাজ করা আছে এইগুলো কি করে এই মেইন ট্যাগ দিয়ে কি করে পরিবেশন করতে পারে। এখন যদি আমরা এটা সরাসরি দেখতে পারবো যে আসলে এটা করবো কিনা, অবশ্যই করবো। এই যে মাইন মেইন কন্টেন্ট বা আপনার এই অ্যাবাউট সেকশনে কি করা মেইন কন্টেন্ট আছে, this is main section of the web page, মানে হচ্ছে গিয়ে আপনার মেইন সেকশন হচ্ছে গিয়ে এই ওয়েব পেজের মূল পেজ, ঠিক আছে। তারপর হচ্ছে কি তারপর হচ্ছে কি আর্টিকেল বা ইন্ডিপেন্ডেন্ট কন্টেন্ট, একটি স্বতন্ত্র কন্টেন্ট ব্লগ তৈরি করে, যেমন ব্লগ পোস্ট এবং নিউজ, এইগুলো কি করে এই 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 আর্টিকেল কি করে বা ইন্ডিপেন্ডেন্ট কন্টেন্ট কি করে কি করে একটা ব্লগ বা পোস্ট বা নিউজ এগুলো কি করে এর কাজ করে।
আর্টিকেল কাজ করে। এখন যদি আমরা আবার যাই, আবার যদি আমরা কাজ করি, তাহলে কি দেখলাম সুন্দর করে এই করলো সে আর্টিকেল দিল। তারপর কি লিখলো, this is an article about cinematic tag in H T M L, ঠিক আছে। তারপর হচ্ছে কি আমরা কি দেখবো, তারপর হচ্ছে কি আমরা সেকশনে কাজ করবো। এখন একটা সেকশনে কাজ করি, তাহলে আমরা একটা সেকশন আছে যে অ্যাবাউট হোম একটা সেকশন, অ্যাবাউট একটা সেকশন, কন্টেন্ট একটা সেকশন। এখন কি আলাদাভাবে কি ডিজাইন করার জন্য এই সেকশনটা ব্যবহার করা হয়, ঠিক আছে। ভিত্তিক কন্টেন্ট ভাগ করতে ব্যবহৃত হয় এই সেকশনটা। মাত্র আমি যেটা বললাম, এগুলো কি করে হয়, একটা আলাদা আলাদা করে সেকশন তৈরি করে। এখন আমরা এটা দেখতে পারাম, এগুলো সে এই লিখলাম নাকি এগুলো করি। তারপর হচ্ছে গিয়ে অ্যাসাইড বা সিডার কন্টেন্ট, মূল কন্টেন্টের পাশে অতিরিক্ত তথ্য দেখায় এই সিডিবার কন্টেন্ট। কি করে অনেক তথ্য দেখায় এর কাজ। এইটা অত বেশি ব্যবহার করা হয় না, এত বেশি না, বড় কোনো সাইট যদি করা হয় তাই নিতে দরকার হয় আমরা একই কাজ সরাসরি সুন্দর করে।